২০২২ সালে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি বাংলাদেশ ক্রিকেট। ভারতকে হারানোই ছিল ২০২১ সালে পাকিস্তানের সেরা মুহূর্ত। বাংলাদেশকে পেলেই জ্বলে ওঠেন স্পেশাল কনওয়ে। পেসারদের নিয়ন্ত্রিত বোলিং দেখে খুশি গিবসন। ইংল্যান্ডের দায়িত্ব নিতে চান ভারতের বিশ্বকাপ জয়ী কোচ। এবং শেষ মুহূর্তে আর্সেনালকে হারিয়ে নতুন বছরেও জয়ের শুরু সিটির। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ২০২২ সালে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি বাংলাদেশ ক্রিকেট। ২০২১ সাল পার হয়ে গেছে। বছরের শুরুতে দারুণ জয় দিয়ে শুরু হলেও শেষের দিকে এসে বিশ্বকাপে ভরাডুবি এবং পাকিস্তানের কাছে টি-20 ও টেস্টের শোচনীয় পরাজয় পুরো বছরটাকেই যেটি মাটি করে দিয়েছিল। ঘরের মাঠে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ জয়কেও অনর্থক করে দিয়েছিল। বলা যায় ২০২১ সালের শেষ সময়টা বাংলাদেশ ক্রিকেট পার করেছে কঠিন একটি সময়। ভেতর এবং বাইরে নানা সমস্যায় জর্জরিত ছিল বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু ২০২২ সাল কেমন যাবে বাংলাদেশের ক্রিকেটের? করোনার কারণে কোনো সমস্যা তৈরি না হলে ২০২২ সালে দারুণ চ্যালেঞ্জিং একটি বছর কাটাবে বাংলাদেশের ক্রিকেটাররা। আইসিসি, এসিসি এবং বিসিবি নানা আয়োজনে পুরো বছরটাকে ব্যস্ত করে তুলবে ক্রিকেটারদের জন্য। এক কথায় নিঃশ্বাস ফেলারও সুযোগ মিলবে না ক্রিকেটারদের। আন্তর্জাতিক এবং ঘরোয়া মিলিয়ে তুমুল চ্যালেঞ্জিং একটি বছর কাটাতে হবে বাংলাদেশের ক্রিকেটকে। আইসিসির ফিউচার ট্যুর প্রোগ্রাম বা এফটিপির বাইরে আরও অনেকগুলো দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে দেখা যাচ্ছে এই বছর সব মিলিয়ে অন্তত ৬১টি ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। এফটিপি অনুযায়ী আগামী বছরে অন্তত ২১টি ওয়ানডে, ২৫টি টি-20 এবং ১১টি টেস্ট খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। এর বাইরে টি-20 বিশ্বকাপে খেলবে কমপক্ষে ৪টি ম্যাচ। এফটিপির বাইরেও রয়েছে একাধিক টেস্ট, ওয়ানডে এবং টি-20 ম্যাচ। এরই মধ্যে বলা যায় শুরু হয়ে গেছে। বছরের প্রথম দিন ১ জানুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে শুরু হয়েছে ২ ম্যাচের টেস্ট সিরিজ, যা আবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। নিউজিল্যান্ড সফর শেষ করে আসার পরই ঘরোয়া আয়োজন বিপিএল। এক মাস ধরে চলবে এই টুর্নামেন্ট। এরপরই আফগানিস্তানের বিপক্ষে টেস্ট এবং ওয়ানডে সিরিজ। আফগানিস্তানের মোকাবেলা শেষ হতে না হতেই বাংলাদেশ দলকে উড়াল দিতে হবে দক্ষিণ আফ্রিকায়। সেখানেও টেস্ট এবং ওয়ানডে সিরিজ রয়েছে। দেশে ফিরে আসার পর টাইগাররা এপ্রিল থেকে মে মাসে মুখোমুখি হবে শ্রীলঙ্কার। শ্রীলঙ্কাকে বিদায় জানানোর পরই আয়ারল্যান্ডের বিমানে উঠতে হবে বাংলাদেশ দলকে। সেখানে খেলতে হবে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। আয়ারল্যান্ড থেকে ফিরে আসার পর একটুও সময় মিলবে না টাইগারদের সামনে। চলে যেতে হবে ওয়েস্ট ইন্ডিজে। সেখানে রয়েছে পূর্ণাঙ্গ সিরিজ। ক্যারিবীয়দের সঙ্গে রয়েছে ২ টেস্ট এবং ৩টি করে ওয়ানডে ও টি-20 ম্যাচের সিরিজ। ওয়েস্ট ইন্ডিজ থেকে টাইগারদের চলে যেতে হবে জিম্বাবুয়েতে। আগস্টে সেখানে রয়েছে ৫ ম্যাচের ওয়ানডে এবং ৩ ম্যাচের টি-20 সিরিজ। জিম্বাবুয়ে থেকে ফিরে আসার পর আগস্ট সেপ্টেম্বরে রয়েছে এশিয়া কাপ। যদি এই টুর্নামেন্টে অনুষ্ঠিত হয় তাহলে সেখানে অংশ নেবে বাংলাদেশ।
এশিয়া কাপের ভেন্যু এখনও পর্যন্ত নির্ধারণ করা আছে শ্রীলঙ্কাতে। এশিয়া কাপ হোক বা না হোক, সেপ্টেম্বর থেকে অক্টোবরে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে আয়ারল্যান্ডের। এই সফরে টাইগারদের সঙ্গে একটি টেস্ট, 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলবে আইরিশরা। অক্টোবর নভেম্বরে রয়েছে অস্ট্রেলিয়ায় টি-20 বিশ্বকাপ। এরপর নভেম্বর ডিসেম্বরে বছরের শেষ সিরিজ ভারত আসবে বাংলাদেশে, খেলবে 2টি টেস্ট এবং 3টি ম্যাচের ওয়ানডে সিরিজ। মার্চ এপ্রিলে নিউজিল্যান্ডে রয়েছে নারীদের ওয়ানডে বিশ্বকাপ। এরই মধ্যে বিশ্বকাপে প্রথমবারের মতো খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশের নারী ক্রিকেট দল। বছরের শুরুতেই ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাচ্ছে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ। এখানে কেমন করে যুবারা সেটা দেখার বিষয়। শিরোপা ধরে রাখতে পারবে কি তারা? বছর জুড়ে এমন ব্যস্ত সূচি কতটা বাস্তবায়ন হবে সেটা এখন প্রশ্ন। কারণ টানা খেলতে খেলতে টাইগাররা শেষ পর্যন্ত কতটা টিকে থাকতে পারে সেটা এখন দেখার বিষয়। নাকি এখান থেকে কাটছাট হতে পারে কোনো নির্ধারিত সূচি? দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভারতকে হারানোই ছিল 2021 সালের সেরা মুহূর্ত। বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তানের জয় ছিল যেন সোনার হরিণ। 12টি ম্যাচ খেলা হলেও কোনো ফরম্যাটেই ভারতকে হারাতে পারেনি পাকিস্তান। সেই সোনার হরিণটা অবশেষে ধরা দিয়েছে বাবর আজমদের হাতে। ওমান এবং আরব আমিরাতে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে ভারতকে প্রথমবারের মতো হারানোর স্বাদ নিয়েছে পাকিস্তান, তাও 10 উইকেটের বিশাল ব্যবধানে। ওয়ানডে হোক কিংবা টি-20 ফরম্যাট, যে কোনো ফরম্যাট মিলিয়ে ভারতের বিরুদ্ধে বিশ্বকাপে তাদের এটাই প্রথম জয়। 24 অক্টোবর অনুষ্ঠিত ম্যাচে বাবর আজমের নেতৃত্বাধীন পাকিস্তান শুধু ম্যাচই জেতেনি, বিরাট কোহলির দলকে 10 উইকেটের ব্যবধানে বিধ্বস্ত করে ছেড়েছে। 151 রানের লক্ষ্য তাড়া করতে নেমে সেদিন প্রথম উইকেটে বাবর রিজওয়ান জুটি পাকিস্তানকে এক অবিস্মরণীয় জয় উপহার দিয়েছিল। সেই জয় নিয়ে এতদিন পর প্রতিক্রিয়া জানালেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। সে মুহূর্তকে তিনি ভাষায় প্রকাশ করতে কার্যত অপারগ বলে জানালেন। আরব আমিরাতে 22 গজে সেদিন ভারতীয় ব্যাটিংয়ে মেরুদণ্ড কার্যত ভেঙে দিয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি। নিজের 4 ওভারে 31 রান দিয়ে 3টি উইকেট নিয়েছিলেন এই পেসার। রোহিত শর্মা এবং লোকেশ রাহুলকে প্যাভিলিয়নে ফিরিয়েছিলেন দুটি বিশ্বমানের ডেলিভারিতে। এরপরই বাবরের অপরাজিত 68 এবং রিজওয়ানের অপরাজিত 79 রানে ভর করে এক ঐতিহাসিক জয় নিশ্চিত করে পাকিস্তান। 2021 সালের বিদায়ের দিনেই সেই জয় সম্পর্কে মুখ খোলেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। তিনি বলেন, 2021 সালে আমাদের জন্য সবচেয়ে সেরা মুহূর্ত হলো বিশ্বকাপে ভারতকে হারানো। সেই সময়ের অনুভূতির কথা জানাতে গিয়ে বাবর বলেন, আমি সে মুহূর্তটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা অতীত রেকর্ড নিয়ে ভাবছি না, বর্তমান পারফরমেন্স নিয়ে বেশি চিন্তিত। যেভাবে আমরা শুরু এবং শেষ করেছিলাম, যে পরিবেশ উন্মাদনা তৈরি হয়েছিল তা এক কথায় অসাধারণ। সমর্থকদের প্রতিক্রিয়াও ছিল অনবদ্য। ভারতের বিরুদ্ধে ওই ম্যাচের আগে বিশ্বকাপে আমাদের দেশ কোনো জয় নেই। সৃষ্টিকর্তা আমাদের সহায়তা করেছেন সে পরিসংখ্যান বদলাতে। এটা দলগত ব্যাপার ছিল, আমাদের নিজেদের প্রতি আস্থা ছিল। শুরু নয়, বরং আপনি কিভাবে শেষ করছেন সেটা গুরুত্বপূর্ণ। আমরা যেভাবে বছরটা শেষ করেছি তা খুব উল্লেখযোগ্য। প্রতি ম্যাচেই আমাদের আলাদা আলাদা ম্যাচের সেরা হওয়ার যোগ্য ক্রিকেটার ছিল। হার থেকে আমরা শিক্ষা নিয়ে প্রতিদিন উন্নতি করার চেষ্টা করেছি। ভারতকে হারিয়ে বিশ্বকাপ শুরু করার পর সবাই ধরে নিয়েছিল এবার চ্যাম্পিয়ন হবে পাকিস্তানে, কিন্তু সেমিফাইনালে গিয়ে পাকিস্তান হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে। ওই ম্যাচ নিয়ে বাবর আজম বলেন, বছরের সবচেয়ে দুঃখজনক অধ্যায় ছিল সেটি, কারণ আমরা খুব ভালো খেলেছিলাম এবং একটি দল হিসেবে বেশ ভালোই ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত হেরে যেতে হলো।
বাংলাদেশকে পেলেই জ্বলে ওঠেন স্পেশাল কনওয়ে। বাংলাদেশি কি তার প্রিয় প্রতিপক্ষ, নাকি ক্যারিয়ারে এখনও পর্যন্ত বাংলাদেশের বিপক্ষেই খেলেছেন বেশি? সে যাই হোক, নিউজিল্যান্ডের ব্যাটার ডেভন কনওয়ে বাংলাদেশকে পেলে ব্যাট হাতে জ্বলে ওঠেন, এটা নতুন কথা নয়। এবার বাংলাদেশকে পেয়ে জ্বলে উঠলেন তিনি। মাউন্ট মঙ্গানুয়ের বে ওভালে শুরু হওয়া প্রথম টেস্টের প্রথম দিনই অসাধারণ এক সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনি। শেষ পর্যন্ত আউট হয়েছেন 122 রান খেলে। শেষ পর্যন্ত আউট হয়েছেন 122 রানে, বল খেলেছেন 227টি। এর আগে মাত্র 3টি টেস্ট ম্যাচ খেলা হলেও ঘরের মাঠে এই প্রথম টেস্ট অভিষেক হলো কনওয়ের। ঘরের মাঠে অভিষেকে সেঞ্চুরি করে বসলেন তিনি। এর আগে টেস্ট ক্যারিয়ারের প্রথম ম্যাচেও সেঞ্চুরি করেছিলেন। হোম অ্যান্ড অ্যাওয়েতে ক্যারিয়ারের প্রথম টেস্টে সেঞ্চুরি ইনিংস খেলা ষষ্ঠ ব্যাটার হলেন কনওয়ে। 2021 সালে টেস্ট অভিষেক হয়েছিল তার ইংল্যান্ডের বিখ্যাত লর্ডসে। ওই ম্যাচে খেলেছিলেন 200 রানের অনবদ্য একটি ইনিংস। বাংলাদেশের বিপক্ষে আজ 122 রান করার পর তার টেস্ট ক্যারিয়ারের যোগ হলো দ্বিতীয় সেঞ্চুরি। 2021 সালের মার্চ এপ্রিলে যখন বাংলাদেশ নিউজিল্যান্ড সফরে যায় এবং সেখানে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলে, তখনই বলা যায় এই ডেভন কনওয়েকে চিনল ক্রিকেট বিশ্ব। তার ক্যারিয়ারে এখনও পর্যন্ত খেলা 3টি ওয়ানডের সবগুলোই বাংলাদেশের বিপক্ষে। 2021 সালে টি-20 খেলা হয়েছে সবচেয়ে বেশি। এর মধ্যে গত বছর 3 ম্যাচের এক সিরিজে বাংলাদেশের বিপক্ষে খেলেছেন তিনি, তাতে তার ব্যাট থেকে যেন রানের ফোয়ারা বইছে। টি-20 সিরিজে বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে করেছিলেন অপরাজিত 92 রান। দ্বিতীয় ম্যাচে 15 রান করার পর তৃতীয় ম্যাচে ব্যাটই করতে হয়নি তার। ওয়ানডে সিরিজেও একটি সেঞ্চুরি করেছিলেন তিনি। প্রথম ম্যাচে 27 রান করার পর দ্বিতীয় ম্যাচে করেন 72 রান এবং শেষ ম্যাচে এসে করেছিলেন 126 রান। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ 271 রান করার পরও এই ডেভন কনওয়ের 72 এবং টম ল্যাথামের 100 রানের কারণে বাংলাদেশের ম্যাচ জয় সম্ভব হয়নি। টেস্ট ক্রিকেটে এ নিয়ে চতুর্থ ম্যাচ খেলছেন কনওয়ে। প্রতি ম্যাচে একটি ইনিংস আছে তার অন্তত 50 প্লাস, দুটি সেঞ্চুরি, এর মধ্যে একটি আবার ডাবল সেঞ্চুরিও। বে ওভালে আজ 122 রানের ইনিংস খেলার পর এটাকেই ক্যারিয়ারের এখনও পর্যন্ত স্পেশাল হিসেবে বর্ণনা করলেন কনওয়ে। ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক টেস্টে লর্ডসে 200 রান করার পরও বাংলাদেশের বিপক্ষে 122 রানের ইনিংসটাই কনওয়ের কাছে স্পেশাল, কারণ ঘরের মাঠে প্রথম টেস্টে এলো তার এই সেঞ্চুরিটি। কনওয়ে বলেন, এটা খুবই বিশেষ একটা অনুভূতি যে আমি নিজের মাটিতে প্রথম খেলতে নেমেই একটি সেঞ্চুরি করেছি। ঘরের মাঠে টেস্ট খেলতে নামাটাই আমার জন্য অসাধারণ এক অনুভূতির। আর ব্যক্তিগতভাবে আমি বলবো, রাস টেলরের মতো একজন ক্রিকেটারের পাশে থেকে খেলতে পারাটা আমার জন্য আরও অনেক বেশি আনন্দের। এই সেঞ্চুরিটি করার সময় আমি তাকে পাশে পেয়েছি। তিনি খুবই ইতিবাচক একজন ক্রিকেটার। কি করতে হবে কি করতে হবে না সবই তিনি আমাকে বলে দিয়েছেন, আমাকে অভিনন্দন জানিয়েছেন। আমার স্মৃতিতে এটা অনেকদিন উজ্জ্বল হয়ে থাকবে। দলের জন্য অবদান রাখতে ভালোই লাগে কনওয়ের। তিনি বলেন, আজকের দিনটা অবশ্যই আমার জন্য ভালো। এই ইনিংসটা যেভাবে খেলতে পেরেছি তার জন্য আমি ব্যক্তিগতভাবে খুশি। দলের জন্য অবদান রাখতে পারাটা খুবই দারুণ একটা ব্যাপার। আশা করি আগামীকালটাও আমরা কাজে লাগাতে পারবো। 122 রান করে আউট হওয়ার পরও আক্ষেপ কনওয়ের। তিনি বলেন, আরও কিছুটা সময় উইকেটে থাকতে পারতে না পারাটা আমার জন্য হতাশাজনক। প্রস্তুতি ম্যাচে মাঝের সময়গুলোতে আরও বেশি সময় কাটাতে পারলে আরও ভালো হতো, যে কারণে আমাকে নেটে অনেক বেশি সময় দিতে হয়েছে। দ্বিতীয় দিন উইকেটে আরও ব্যাটিং বান্ধব হবে বলে মন্তব্য করেন কনওয়ে। তিনি বলেছেন যে, আমার মনে হয় আগামীকাল উইকেট ব্যাট করার জন্য আরও দুর্দান্ত হয়ে উঠবে, সূর্য আরও তীব্র আকার নেবে, তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে উইকেট ভাঙতে থাকবে। দল হিসেবে যা আমাদের জন্য আরও কাজে দেবে। আশা করি রাচিন রবীন্দ্র নিজেকে আরও মেলে ধরতে পারবেন।
পেসারদের নিয়ন্ত্রিত বোলিং দেখে খুশি গিবসন। উইকেট আর কন্ডিশনের কারণে ঘরের মাঠে বাংলাদেশের পেস বোলাররা সুবিধা করতে পারেন না। সেই অভ্যাসে তারা অনেক সময় ভুলে যান বিদেশের সহায়ক কন্ডিশন কাজে লাগাতেও। তবে শনিবার ১ জানুয়ারি থেকে বে ওভালে শুরু সিরিজের প্রথম টেস্টের প্রথম দিন অন্য চেহারায় দেখা গেছে টাইগার পেসারদের। টস জিতে তাসকিন শরীফুলদের হাতে বল তুলে দেন অধিনায়ক মুমিনুল হক। শুরুটা দুর্দান্ত ছিল পেসারদের। প্রথম ঘন্টায় ১৩ ওভারে ১ উইকেট হারিয়ে মাত্র ১৫ রান তুলতে পারে নিউজিল্যান্ড। যদিও ডেভন কনওয়ের সেঞ্চুরিতে পরে ঘুরে দাঁড়িয়েছে কিউইরা। ৫ উইকেটে ২৫০ রান নিয়ে শেষ করেছে প্রথম দিনের খেলা। তারপরও বোলারদের পারফরম্যান্সের সন্তুষ্টি ঝরে পড়ল পেস বোলিং কোচ অটিস গিবসনের কণ্ঠে। গিবসন শুধু সন্তুষ্ট নয়, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, এবাদত হোসেনদের নিয়ে রীতিমতো গর্বিত। প্রথম দিনের খেলা শেষে গিবসন বলেন, আমার মনে হয় আমরা প্রথম ঘন্টায় দুর্দান্ত ছিলাম। আমরা বেশ কয়েকবার তাদের ব্যাটে পরাস্ত করেছি এবং আরও বেশি উইকেট পেতে পারতাম। কনওয়ে খুব ভালো খেলেছে, তারপরও সব মিলিয়ে ২৫০ রানে ৫ উইকেট আমাদের জন্য খারাপ না। টস জিতে বোলিং নিয়ে সিদ্ধান্ত কি ঠিক ছিল? টাইগার পেস বোলিং কোচের জবাব, আমরা বাংলাদেশ থেকে এসেছি যেখানে খুব বেশি ঘাস নেই উইকেটে, তাই ঘাসটা একটা বড় ফ্যাক্টর। টসে আমরা ভেবেছিলাম নতুন বলে কিছুটা মুভমেন্ট পাবো এবং সেটি কিন্তু পেয়েছিও, কিন্তু গরম বেশি থাকায় আর্দ্রতা খুব দ্রুত কমে যায় এবং উইকেট ব্যাটিংয়ের জন্য ফ্ল্যাট হয়ে যায়। তবে সব মিলিয়ে বোলারদের পারফরমেন্সে খুব খুশি গিবসন। তিনি বলেন, ছেলেরা আজ যেভাবে লড়াই করেছে তাতে আমি গর্বিত। ফাস্ট বোলাররা এগিয়ে এসেছে। মিরাজ এক প্রান্ত থেকে আটকে রেখেছিল, যা কিনা অপর প্রান্ত থেকে ফাস্ট বোলারদের সাহায্য করেছে। ইংল্যান্ডের দায়িত্ব নিতে চান ভারতের বিশ্বকাপ জয়ী কোচ। অস্ট্রেলিয়ায় অ্যাশেজ সিরিজ খেলতে গিয়ে ইংল্যান্ডের হতশ্রী অবস্থা খুব ভালোভাবেই ফুটে উঠেছে। ৩টি টেস্ট হয়ে গেছে এবং এই ৩ টেস্টের সবগুলোতে হেরে এরই মধ্যে সিরিজ খুঁয়ে ফেলেছে ইংলিশরা। অ্যাশেজের ট্রফি নিজেদের কাছে রেখে দেওয়া নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। তবে সবচেয়ে হতাশাজনক দিক হলো বক্সিং ডে টেস্টে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ইনিংস ব্যবধানে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে ইংল্যান্ড। এমন ভরাডুবির পর ইংল্যান্ডের সাবেকরা হায় হায় রব তুলছেন। তাদের অনেকে বলছেন ইংল্যান্ডের ক্রিকেট এতটা তলানিতে এর আগে কখনো পড়েনি। এমন পরিস্থিতিতে অ্যাশেজের পরই ইংল্যান্ডের বর্তমান কোচ ক্রিস সিলভারউডের চাকরি চলে যেতে পারে। তেমনটা হলে ইংল্যান্ডের দায়িত্ব নিতে চান ভারতের বিশ্বকাপ জয়ী কোচ দক্ষিণ আফ্রিকার গ্যারি কার্স্টেন। নিজে থেকেই এই আগ্রহের কথা জানিয়েছেন তিনি। ভারত এবং দক্ষিণ আফ্রিকার সাবেক এই কোচ এর আগেও দুবার ইংল্যান্ডের কোচ হওয়ার জন্য আবেদন করেছিলেন, ২০১৫ এবং ২০১৯ সালে। ২০১৩ সাল থেকে এখনও পর্যন্ত কোনো আন্তর্জাতিক ক্রিকেট দলের কোচের পদে দায়িত্ব পালন করেননি কার্স্টেন। এই সময়টায় তিনি বিশেষ করে পরিবারকে সময় দিয়েছেন বেশি। তবে এর মধ্যে বেশ কিছু টি-20 দলের কোচের দায়িত্বে ছিলেন তিনি, যেমন Royal Challengers Bengaluru, Hobart Hurricanes এবং ডারবান হিট। ২০১৯ সালে ট্রেভর বেলিসের পর কার্স্টেনই ইংল্যান্ডের কোচ হচ্ছেন এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সিলভারউডকেই ইংল্যান্ড কোচ হিসেবে নিয়োগ দেয়। সাক্ষাৎকারে কার্স্টেনের চেয়ে সিলভারউডকেই সবচেয়ে ভালো করেছিলেন বলে জানানো হয়। তবে জাতীয় দলের কোচ হতে না পারলেও ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের বেতনভুক্ত কার্স্টেন, কারণ দি হান্ড্রেডস টুর্নামেন্টে তিনি ওয়েলস ফায়ারের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
যে কারণে গত বৃহস্পতিবারই তিনি মিডিয়াকে নিজের আগ্রহের কথা জানিয়ে বলেন, যদি ইসিবি লাল এবং সাদা বলের জন্য দুই কোচের নীতি অবলম্বন করে তাহলে আমি লাল বলের কোচ হিসেবে ইংল্যান্ড দলের দায়িত্ব নিতে চাই। কার্স্টেন আরও বলেন, দেখুন, এটা সবসময় আমার বিবেচনায় থাকে যে সুযোগ আসলে ইংল্যান্ডের কোচের দায়িত্ব পালন করব, কারণ এটা সত্যি একটি সম্মানজনক চাকরি। আমি এই দায়িত্ব নেওয়ার জন্য দুবার চেষ্টা করেছি। শেষ মুহূর্তে আর্সেনালকে হারিয়ে নতুন বছরেও জয়ে শুরু সিটির। ইংলিশ প্রিমিয়ার লিগে জয় রথ ছুটছে ম্যানচেস্টার সিটির। নতুন বছরের প্রথম ম্যাচেও হাসি মুখে মাঠ ছেড়েছে পেপ গার্দিওলার দল। এমিরেটস স্টেডিয়ামে শনিবার ১ জানুয়ারি স্বাগতিক আর্সেনালকে ২-১ গোলে হারিয়েছে সিটিজেনরা। ম্যাচে পিছিয়ে পড়েও দারুণভাবে লড়াইয়ে ফেরে ম্যান সিটি। পেনাল্টিতে সমতায় ফেরার পর শেষ মুহূর্তের গোলে নাটকীয় জয় নিয়ে মাঠ ছেড়েছে গার্দিওলার শিষ্যরা। শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণ চলে ম্যাচে। প্রথম আধ ঘন্টা সাফল্য পায়নি কোনো দলই। তবে ৩১ মিনিটের মাথায় এগিয়ে যায় আর্সেনাল। টিরনের ক্রস থেকে বল পেয়ে সিটি গোলরক্ষক এডারসনকে বোকা বানান বুকায়ো সাকা। গোল পাওয়ার পর উজ্জীবিত আর্সেনাল আরও কয়েকটি দারুণ আক্রমণ করে সিটির রক্ষণকে তটস্থ রাখে, তবে ব্যবধান বাড়াতে পারেনি। ১-০ ব্যবধানে এগিয়ে থেকেই বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধে একের পর এক দুর্ভাগ্য নেমে আসে আর্সেনালের উপর। ৫৫ মিনিটের মাথায় বিপজ্জনক জায়গায় বার্নার্ডো সিলভার জার্সি ধরে টেনে ফেলে দেন সাকা। VAR এ পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি। সমতা ফেরাতে ভুল করেননি রিয়াদ মাহরেজ। পরের মিনিটেই আরেক ধাক্কা। এবার গ্যাব্রিয়েল জেসুসের মুখে হাত লাগিয়ে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন ব্রাজিলিয়ান ডিফেন্ডার গ্যাব্রিয়েল। ৫৭ মিনিটেই ১০ জনের দলে পরিণত হয় স্বাগতিকরা। তারপরও সিটিকে অনেকটা সময় আটকে রেখেছিল মিকেল আর্তেতার দল, তবে শেষ রক্ষা হয়নি তাদের অবশ্য। ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে ডি ব্রুইনের ক্রস থেকে বল পেয়ে লক্ষ্যভেদ করেন রদ্রি। শেষ সময়ের ওই গোলেই ২-১ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে সিটি। এই জয়ে ২১ ম্যাচে ৫৩ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরও মজবুত করেছে ম্যানচেস্টার সিটি। এক ম্যাচ কম খেলে ৪২ পয়েন্টে ২ নম্বরে চেলসি, ১৯ ম্যাচে ৪১ পয়েন্ট নিয়ে ৩ নম্বরে রয়েছে লিভারপুল, আর ২০ ম্যাচ খেলে ৩৫ পয়েন্ট নিয়ে রয়েছে ৪-এ আর্সেনাল। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।